ঘড়ি ধরে মাত্র 15 মিনিট, তাতেই তৈরি হবে বেকারি স্টাইল টেস্টি বিস্কুট। এই রকমভাবে বিস্কুট বানিয়ে তোমরা সকাল সন্ধ্যে চায়ের সাথেও খেতে পারবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর একবার এইভাবে বিস্কুট বানিয়ে 3 থেকে 4 মাস তোমরা যে কোনো এয়ারটাইট কন্টেনারে স্টোরও করতে পারবে। যখন বাড়িতেই স্বাস্থ্যসম্মতভাবে বেকারি স্টাইল বিস্কুট বানিয়ে নেওয়া যায়, তাহলে আর মার্কেট থেকে কিনে খাবো কেন? খুব সহজে, একদম সহজভাবে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নাও বেকারি স্টাইল বাদাম বিস্কুট। কিভাবে বানাবে দেখে নাও recipe. দেখো, বিস্কুট বানানোর জন্য আমাদের কিন্তু মেজারমেন্টটা খুব জরুরি। মাপটা যদি সঠিক হয় তাহলে বিস্কুটগুলো কিন্তু দারুণ হবে, সুপার টেস্টি হবে, একদম পুরো বেকারি স্টাইলে। তো এখানে আমি দেখো একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ ভাজা বাদাম। বাদামটাকে আমি ঘরেতেই ভেজে নিয়েছিলাম, তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হাফ কাপ পরিমাণে বাদাম নিয়ে নিলাম মিক্সিতে, আর একই কাপের মাপ করে নিয়ে নেব হাফ কাপ চিনি। তবে চিনির পরিমাণটা তোমরা একটু কমও করতে পারো, তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করবে সেই অনুযায়ী চিনির পরিমাণটা ব্যবহার করতে পারো। এখন আমরা বাদাম আর চিনিটা খুব সুন্দর করে গুঁড়ো করে নেব। বাড়িতে যে কোনো কাপ বা বাটি যে কোনো একটা সেট করে নেবে, তাহলে প্রত্যেকটা উপকরণ দিতে সুবিধা হবে। এবার বাদাম আর চিনি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। দেখো, যখন আমরা বাদাম আর চিনিটা মিক্সিতে দিয়ে মিক্সিটা অন করলাম, তখন বাদাম আর চিনি বেশ গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। তারপর যখন আরেকটু মিক্সিটা চালালাম, তারপরেই দেখলাম যে এইরকম পেস্ট হয়ে যাবে, কারণ বাদামের মধ্যে তেল রয়েছে। আর যেহেতু আমরা মিক্সিটা বারবার চালাচ্ছি, তাই মিক্সির গরমে সেই তেলটা কিন্তু বাদাম থেকে বেরিয়ে আসে, তাই বাদামটা চিনির সাথে মিশে গিয়ে একদম পুরো পেস্ট হয়ে যায়। এখন আমরা বাদাম আর চিনির পেস্ট একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এরপর একটা চালনির মধ্যে আমরা দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা। আমি হাফ কাপ নিয়েছিলাম বাদাম আর হাফ কাপ চিনি, তার জন্য নিতে হবে 1 কাপ ময়দা। তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারো। তো ময়দা দিয়ে করলে টেস্টটা একটু বেশি ভালো হয়। তো এখানে আমি 1 কাপ ময়দা দিয়েছি, আর 10 টাকার যে আমুল দুধের প্যাকেটগুলো পাওয়া যায় সেই 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর তোমরা যদি চামচের মাপ করে দাও তাহলে 2 চামচ গুঁড়ো দুধ দিতে হবে। এর সাথে দিতে হবে অল্প সামান্য একটুখানি লবণ আর 1 চামচ বেকিং পাউডার। এই সব কিছুকে সুন্দর করে আমরা চেলে নেব। বিস্কুট বানানোর সময় চেলে নেওয়াটা কিন্তু ভীষণই দরকার, তাহলে বিস্কুটগুলো একদম খাস্তা আর মুচমুচে হবে। এরপর সব কিছু উপকরণ আমরা খুব ভালো করে একবার হাত দিয়ে মিক্স করে নেব। ময়দার সাথে বাদাম চিনি যে মিশ্রণটা ছিল সেটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর কি করব, এর মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ সাদা তেল। আমরা এমনিতেই বাদাম দিয়েছিলাম, বাদামেও তেল রয়েছে, আর এখানে আমি আরও 3 টেবিল চামচ সাদা তেল দিলাম। বাদাম বিস্কুট বানানোর জন্য কোনো রকম ঘি বা বাটার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, সাদা তেল দিলেই কিন্তু হবে। তবে অবশ্যই কিন্তু রিফাইন্ড অয়েল দিতে হবে।
খুব ভালো করে এখন আমরা তেলটাকেও ভালো করে ময়দার সাথে মেখে নিচ্ছি। এইভাবে মাখতে মাখতে দেখবে একটা মণ্ড মতন তৈরি হবে। তবে এই যে মিশ্রণটা একটু শুকনো লাগছিল বলে আমি এখানে আরও 1 টেবিল চামচ তেল অ্যাড করে দিলাম। টোটাল 4 টেবিল চামচ রিফাইন্ড অয়েল আমি ব্যবহার করেছি। এই 1 চামচ তেল দেওয়ার সাথে সাথেই খুব ভালোভাবে আমাদের মণ্ডটা কিন্তু তৈরি হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু কোনো রকম লিকুইড দুধ বা জলের ব্যবহার করিনি। তোমরাও কিন্তু দুধ বা জলের ব্যবহার করবে না, একদম দারুণ বিস্কুট তৈরি হবে। খুব সুন্দর দেখো মণ্ড মতন হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কতটা স্মুথ হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিয়ে যার মধ্যে আমরা বিস্কুটটা বানাবো সেটাকে রেডি করে নিচ্ছি। এরকম একটা ছোট প্লেটের মধ্যে ওপর থেকে একটা আমি প্লেন যে খাতার পেপার সেই পেপার নিয়েছি, আর তার উপরে একটুখানি তেল দিয়ে দিলাম। এখন আমরা তেলটাকে পেপারের চারিদিকে ভালো করে ব্রাশ করে দেবো। যদি তোমাদের হাতের কাছে বাটার পেপার থাকে তাহলে অবশ্যই বাটার পেপার ব্যবহার করবে, না হলে বাড়িতে যে খাতা পেপারগুলো আমরা কাজ করি তো সেই পেপার নিয়ে নেবে। তো বেক করার ট্রেটাও আমাদের রেডি হয়ে গেছে। এরপর দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে ভাজা বাদাম, আর এরই সাথে আমি নিয়েছি 1 টেবিল চামচ সাদা তিল। তবে আমি দুটো মিশিয়ে করলাম, এতে করে টেস্টটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর ভাজা বাদামটা আমি হালকা একটুখানি গুঁড়ো করে নিয়েছিলাম, মানে একটু থেতো করে নিয়েছিলাম। তো বাদামের প্লেটটাকেও সাইড করে রেখে দিলাম। অন্যদিকে যে বিস্কুটের আমরা মণ্ডটা রেডি করে রেখেছিলাম, তো সেখান থেকে একটা লেচি আমরা হাত দিয়ে এইভাবে গোল করে নিয়ে তারপর সেটাকে একটুখানি চ্যাপটা করে নিলাম হাতের তালুতে রেখে। তারপর সেটাকে এই বাদামের মধ্যে ভালো করে কোট করে নিলাম। আর এরপর আমি একটুখানি চৌকো শেপ দেবো বলে এইভাবে একটু সেট করে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটাকে গোল গোলও রাখতে পারো বা যে কোনো ধরনের শেপও কিন্তু দিতে পারো। আমি একটু চৌকো ধরনের শেপটা দিচ্ছি। তোমাদের সুবিধার জন্য আরও একটা বানিয়ে দেখাচ্ছি। একটা রেডি হয়ে গেছে, আরও একটা বানিয়ে তোমাদের দেখাবো। বাড়িতেই যখন একদম বেকারি স্টাইলে বিস্কুট বানানো যায় তাহলে আর বেশি বেশি টাকা দিয়ে বাজার থেকে কিনতে লাগবে না। বাড়িতে একদম স্বাস্থ্যসম্মতভাবে বানিয়ে নাও বেকারি স্টাইল বাদাম বিস্কুট। চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। শুধু চায়ের সাথে কেন, হালকা খিদে পেলে দুটো বিস্কুট খেয়ে একটু জল খেয়ে নিলেও কিন্তু আরাম লাগে। তো আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটা সহজভাবে বানানো বাড়িতে থাকা উপকরণ দিয়ে। আমাদের এই বিস্কুট বানাতে কোনো রকম ঘি বাটার কিছু লাগবে না। তো দেখো ফ্রেন্ডস, একই রকমভাবে আমি সবকটা বিস্কুটই কিন্তু রেডি করে নেব।
আর বিস্কুটগুলো কিন্তু একটার সাথে আর একটা যাতে লেগে না যায় একটুখানি গ্যাপ দিতে হবে, কারণ বিস্কুটটা যখন বেক হবে তখন এটা একটু ফুলে উঠবে। তো দেখো এই ট্রের মধ্যে আমার 6টা বিস্কুট মোটামুটি রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি একটা কড়াই খুব ভালো করে একটু গরম করে নিয়েছিলাম, মানে গ্যাস অন করে 5 মিনিট কড়াইটাকে গরম করে নিয়েছি। তারপর সেই প্রিহিট করা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমাদের এই বিস্কুটের ট্রেটা, দিয়ে তারপর আমরা চাপা দিয়ে দিলাম। আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা ছিল সেটাকে একটা লবঙ্গ দিয়ে মুখটা বন্ধ করে দিয়েছি। এরপর আমরা লো ফ্লেমে 15 মিনিট খুব ভালো করে বেক করে নেব। 15 মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি আর বিস্কিটটাকে বার করে নিয়েছি। আমি আরও একটা বিস্কিটের ট্রে এইভাবেই রেডি করে নিয়েছিলাম, তো সেই বিস্কিটের ট্রেটা এখন দিয়ে দিলাম। দিয়ে আমি এবারও 15 মিনিট লো ফ্লেমে খুব ভালো করে বিস্কুটটাকে বেক করে নেব। বিস্কুটগুলো কড়াই থেকে নামানোর পর একদমই কিন্তু নাড়াচাড়া করা যাবে না বা তোলাও যাবে না, কারণ এই সময় বিস্কুটগুলো কিন্তু ভীষণই সফট থাকে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমরা কি করব, বিস্কুটগুলোকে তুলে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস কত সুন্দর বিস্কুট তৈরি হয়েছে। দেখো ফ্রেন্ডস, এই বিস্কুটের পেছনের দিকটা হালকা একটুখানি কালো এসেছে, যেহেতু আমরা কড়াইয়ের নিচে কোনো রকম স্ট্যান্ড ব্যবহার করিনি। তোমরা যখন বিস্কুট বেক করবে কড়াইয়ের ওপর একটা স্ট্যান্ড রেখে তার ওপরে বিস্কুটের পাত্রটা রাখবে, এতে করে দেখবে বিস্কুটের পেছনটা একদম পুরো কালো হবে না, খুব সুন্দর কালার আসবে। তো আমার বানানো বিস্কুটগুলো কিন্তু খেতে দারুণ হয়েছিল। ভেবেছিলাম যে বিস্কিটগুলো বানিয়ে কিছুদিন রেখে খাবো, তো সেটা তো আর হলো না। বাড়ির ছোট থেকে বড় সকলে এত পছন্দ করেছে যে নিমেষেই শেষ হয়ে গেছে। তো দেরি না করে ঝটপট করে বানিয়ে নাও বাদাম বিস্কুট। আর দেখো ফ্রেন্ডস কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে, খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো আজকের এই বাদাম বিস্কিটের রেসিপি অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে বন্ধুদের মধ্যে লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবে আমার আগামী ভিডিও আপলোডের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তাহলে ফ্রেন্ডস ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, ধন্যবাদ।